আমি সেতে ভজ হরি মান্না, আমি সেতে ভজ হরি মান্না, আমি সেতে ভজ হরি মান্না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, চেষ্টা করবো রে। হ্যাঁ ঠিক আছে, রাখ এখন। এই কি করছো এটা?
রান্না করছি, রান্না করছি।
রান্না? কি রান্না করছো তুমি?
খেয়ে দেখো, খেয়ে দেখো, এই যে তোমার জন্য বানিয়ে রেখেছি, খেয়ে দেখো, দেখো, খেয়ে দেখো,
কি রান্না করছো আমার জন্য?
খেয়ে দেখো।
এটা রান্না হয়েছে? কি রান্না করেছো এটা? এরকম করলে আমি তোমাকে ডিভোর্স দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা
রান্না কোনো স্বাদ হয়নি কিচ্ছু, এরকম ভাবে খাবার রান্না করে?
না না,
হ্যাঁ, তুমি যদি এরকম ভাবে খাবার রান্না করো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
এটা এখানে কেন? এটা দিয়ে কি কি করছো তুমি? কি করছো?
এটা দিয়ে আমি একটু মশলা বাটছিলাম, মশলা বাটছিলাম।
মশলা বাটছো? এটা মশলা বাটার জিনিস?
হ্যাঁ, ওই মশলা বাটছিল, ওই ওই ইউটিউবে ওরা সব দেখাচ্ছিল, ওই জন্য আমি ওইটা দিয়ে মশলা বাটছিলাম।
ইউটিউব থেকে তুমি এইটা মশলা, এটা মশলা বাটার? কি বাবা, তোমাকে আমি ডিভোর্স দেবোই দেবো। দেবো।
প্লিজ ক্ষমা করে দিন,
না না না, আমি ডিভোর্স দিচ্ছ। দূর দূর, এরকম থাকা যাবে না, তোমাকে ডিভোর্স আমি দেবো।
প্লিজ ক্ষমা করে দিন, প্লিজ ক্ষমা করে দিন, আর হবে না, আর কোনোদিন করবো না, প্লিজ ক্ষমা করে দিন, প্লিজ ক্ষমা করে দিন, আর করবো না কোনোদিন, প্লিজ ক্ষমা করে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে
ওই ইউটিউবে ওরা দেখাচ্ছিল, এটা দিয়ে মশলা বাটছিল এরকম করে, ওই জন্য আমি ওইটা করছিলাম। প্লিজ ক্ষমা করে দিন,
এটা মশলা বাটার মেশিন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
জুসার, এটা জুসার, জুসার দিয়ে তুমি মশলা বাটছো?
প্লিজ ক্ষমা করে দিন, আর
প্লিজ আমাকে ক্ষমা
ডিভোর্স,
করবো না, প্লিজ।
করে দাও, প্লিজ
ডিভোর্স
আমি তো ইউটিউব দেখে দেখে রান্না করছিলাম, ইউটিউবে সব বলছিল এরকম করে করে রান্না করতে, ওই জন্য এরকম করছিলাম। আমি আর ইউটিউব দেখে রান্না করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আর কোনোদিন করবো না,
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে
করবে না তো?
না, আর কোনোদিন ইউটিউব দেখে রান্না করবো না।
দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভালো করে রান্না করবে, হ্যাঁ সুন্দর করে রান্না করবে, বুঝে শুনে রান্না করবে, হ্যাঁ যেটা খাওয়া যায়।
হ্যাঁ, ভালো করে রান্না করবো, হ্যাঁ, ভালো করে রান্না একদম একদম।
ঠিক আছে, আর কেঁদো না, আমি ডিভোর্স তোমাকে দেবো না, ঠিক আছে?
কি করছি, কি করছি, কি করছি, কুচু কুচু।